বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। শ্রীরামকৃষ্ণ ভক্তদের বলছেন, প্রতিমা পুজোতে দোষ কি? বেদান্তে বলে, যেখানে অস্থি ভাতি আর প্রিয়, সেইখানেই তার প্রকাশ। অর্থাৎ একটি সচ্চিত আনন্দ। এর বৈদিক ধারণা, যেখানে অস্থি মানে অস্তিত্ব, ভাতি মানে প্রকাশ এবং প্রিয় মানে আনন্দ। তাই তিনি ছাড়া কোনো জিনিস নেই। আবার দেখো, ছোট মেয়েরা পুতুল খেলা কতদিন করে, যতদিন না বিবাহ হয় আর যতদিন না স্বামীর সঙ্গে সহবাস করে। বিবাহ হলে পুতুলগুলো প্যাঁটরায় তুলে ফেলে। ঈশ্বর লাভ হলে আর প্রতিমা পুজোর কি দরকার? মনির দিকে চেয়ে ঠাকুর বলছেন, অনুরাগ হলে ঈশ্বর লাভ হয়। খুব ব্যাকুলতা চাই। খুব ব্যাকুলতা হলে সমস্ত মন তাতে গত হয়। ঠাকুর বলছেন, একজনের একটি মেয়ে ছিল। খুব অল্প বয়সে মেয়েটি বিধবা হয়ে গেছিল। স্বামীর মুখ কখনো দেখেনি। অন্য মেয়েদের স্বামীকে আসে দেখে। সে একদিন তার বাবাকে বলল, আমার স্বামী কই? তার বাবা বলল, গোবিন্দ তোমার স্বামী, তাকে ডাকলে তিনি দেখা দেবেন। মেয়েটি ওই কথা শুনে ঘরে দরজা দিয়ে গোবিন্দকে ডাকে আর কাঁদে, বলে, গোবিন্দ তুমি এসো, আমাকে দেখা দাও, তুমি কেন আসছো না? ছোট মেয়েটি সেই কান্না শুনে ঠাকুর থাকতে পারলেন না, তাকে দেখা দিলেন। ঠাকুর বলছেন, বালকের মতো বিশ্বাস। বালক মাকে দেখবার জন্য যেমন ব্যাকুল হয়, সেই ব্যাকুলতা। এই ব্যাকুলতা হলো তো অরুণ উদয় হলো, তারপর সূর্য উঠবেই। এই ব্যাকুলতার পরেই ঈশ্বর দর্শন। ঠাকুর একটি গল্প বলছেন, একটি বালক পাঠশালায় যেত। একটু বনের পথ দিয়ে পাঠশালায় যেতে হতো, তাই সে ভয় পেত। মাকে বলাতে মা বলল, তোর ভয় কি? তুই মধুসূদনকে ডাকবি। ছেলেটি জিজ্ঞাসা করল, মধুসূদনকে? মা বললে, মধুসূদন তোর দাদা হয়। তখন একলা যেতে যেতে যেই ভয় পেয়েছে, অমনি ডেকেছে, দাদা মধুসূদন। কেউ কোথাও নাই দেখে তখন ছেলেটি উচ্চস্বরে কাঁদতে লাগলো, কোথায় মধুসূদন দাদা, তুমি এসো, আমার বড় ভয় লাগছে। ঠাকুর তখন থাকতে পারলেন না, এসে বললেন, এই যে আমি এসেছি, ভয় কি? এই বলে সঙ্গে করে পাঠশালার রাস্তা পর্যন্ত পৌঁছে দিলেন আর বললেন, তুই যখন ডাকবি আমি আসব, ভয় কি? এই বালকের বিশ্বাস, এই ব্যাকুলতা।
ঠাকুর আবার বলছেন, একটি ব্রাহ্মণের বাড়িতে ঠাকুরের সেবা ছিল। একদিন কোনো কাজ উপলক্ষে তার অন্য স্থানে যেতে হয়েছিল। ছোট ছেলেটিকে বলে গেল, তুই আজ ঠাকুরের ভোগ দিবি, ঠাকুরকে খাওয়াবি। ছেলেটি ঠাকুরকে ভোগ দিল। ঠাকুর কিন্তু চুপ করে বসে আছে, কথাও কয় না, খায়ও না। ছেলেটি অনেকক্ষণ বসে বসে দেখলো যে ঠাকুর উঠছে না। সে ঠিক জানে যে ঠাকুর এসে আসনে বসে খাবে। তখন সে বারবার বলতে লাগলো, ঠাকুর এসে খাও, অনেক দেরি হয়ে গেল, আর আমি বসতে পারছি না। ঠাকুর কথা কয় না। ছেলেটি কান্না আরম্ভ করলো, বলতে লাগলো, ঠাকুর বাবা তোমাকে খাওয়াতে বলে গেছেন, তুমি কেন আসবে না, কেন আমার কাছে খাবে না? ব্যাকুল হয়ে যেই খানিকক্ষণ কেঁদেছে, ঠাকুর হাসতে হাসতে এসে আসনে বসে খেতে লাগলেন। ঠাকুরকে খাইয়ে যখন ঠাকুর ঘর থেকে সে গেল, বাড়ির লোকেরা বলল, ভোগ হয়ে গেছে, সেসব নামিয়ে আন। ছেলেটি বলল, হ্যাঁ হয়ে গেছে, ঠাকুর সব খেয়ে গেছেন। তারা বলল, সে কী রে? ছেলেটি সরল বুদ্ধিতে বলল, ঠাকুর তো খেয়ে গেছেন। তখন ঠাকুর ঘরে গিয়ে তারা দেখে সকলে অবাক। সন্ধ্যা হতে দেরি আছে, ঠাকুর শ্রীরামকৃষ্ণ নহবতখানার দক্ষিণ পাশে দাঁড়িয়ে মণির সঙ্গে কথা বলছেন। সম্মুখে গঙ্গা, শীতকাল, ঠাকুরের গায়ে গরম কাপড়। শ্রীরামকৃষ্ণ বলছেন, পঞ্চবটির কোন ঘরে শোবে? পঞ্চবটি ঘরে শোবে? মণি বলছেন, নহবতখানার উপরে ঘরটি কি দেবে না? ঠাকুর খাজাঞ্চিকে মণির কথা বলবেন, থাকবার ঘর একটা নির্দিষ্ট করে দেবেন। তার নহবতের উপরের ঘর পছন্দ হয়েছে, গঙ্গা, চাঁদের আলো, ফুল গাছ এসব দেখা যায়। শ্রীরামকৃষ্ণ বলছে, দেবে না কেন? তবে পঞ্চবটির ঘর বলছি এই জন্য, ওখানে অনেক হরিনাম ঈশ্বর চিন্তা হয়েছে কিনা তাই বলছি। বন্ধুরা, আজ আমি এখানেই পাঠ শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।